নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। গোডাউনের গেটে ঝালাই ও তালা মেরে পাট ব্যবসায়িকদের বিক্ষোভ জলঙ্গীতে। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের জোড়াতলা এলাকায় মহাবীর জুট কোম্পানির গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান পাট ব্যবসায়িক ও তাদের দীর্ঘদিন ধরে পাটের ব্যবসা তারা করে আসছেন, কিন্তু এমনটা কোনোদিনই ঘটেনি। গত তিন মাস ধরে টাকা দেওয়ার কথা বলে আসলে সেই টাকা না পাওয়ায় পাট ব্যবসায়িকরা এই কাজ করতে বাধ্য হয়েছে। তারা আরও জানান, সকলে মিলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পাবে, সেই টাকা না দিতে পারলে কোম্পানি বন্ধ করে কলকাতায় চলে গিয়েছে মালিক। তাই তাদের পাওনা টাকা আদায়ের জন্য সকালে সবাই মিলে বিক্ষোভ দেখাচ্ছিল ওখানে।
বাবুর কাছে আহ, পাট দিয়েছি, মহাবীর জুট কোম্পানিতে পাট দিয়েছি, আমরা পাট দিয়েছি, আমরা টাকা পাবো, আহ, এই জন্য আমরা বিক্ষোভ করি।
ক- কতদিন আগে দিয়েছিলেন?
আমরা ছয় সাত মাস হলো পাট দিয়েছি, টাকা আমাদেরকে দেয়নি।
হুম, তারপর
আপনি কত টাকা পাবেন?
আমরা সাত লক্ষ ন- নব্বই হাজার টাকা পাবো।
ক- কতদিন আগে
আহ, মা- তিন মাস হলো দেওয়া।
কি যোগাযোগ?
যোগাযোগ নাই আমাদের সঙ্গে।
ফোন টোন করেছেন তাকে?
না, ফোন করেছি বাবুকে, বাবুকে ফোন করেছি, যোগাযোগ করেছি, বাবু বলছে টাকা দিব, এই দিব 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 করছি।
তিন মাস থেকে ঘোরাচ্ছে।
আহ, তিন মাস থেকে আমাদেরকে ঘোরাচ্ছে।
তাহলে এখন সেই কারণের জন্যই
বিক্ষোভ ডেকেছি বা তালা মারলাম, এর জন্য আমরা টাকা ন্যায্য টাকা যেতে পাই সেই আমরা ব্যবস্থা নিই। তার জন্য আমরা ধর্ম রাস্তায় অনুসরণ করবো, না টাকা পেলে আমরা বউ বাচ্চা নিয়ে বিষ খেয়ে একবার বেরিয়ে যাবো এখান থেকে।
আপনাদের মালিকের নাম কি?
আমাদের বিক্ষোভ হচ্ছে, আমরা এই মহাবীর জুট কোম্পানিতে পাট দিয়েছিলাম, সেই পাট তা ওনার ম্যানেজার ছিলেন, উনি এখান থেকে চলে গেছে আমাদের টাকা পয়সা না দিয়ে।
হুম।
দিয়ে আমাদেরকে বিভিন্ন প্রলোভনের দিনের পর দিন ডাকছে, আজ পাঁচ ছ মাস ধরে রোজ আজ দেবো কাল দেবো দেবো দিচ্ছি দেবো দিচ্ছি এরকম বলে বলে আমাদের কোনো রকম টাকার ব্যবস্থা করছে না। তারপরে বলছে কিনা প্রশাসনের দ্বারস্থ হলাম, প্রশাসনের কাছে গেলাম, প্রশাসন বললো আইনের মাধ্যমে তো সব টাকা পয়সা ধরো ওইভাবে হয় না, ওনাদেরকে বলো। ওনারা বলছে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট নেন কি ষাট পার্সেন্ট নেন কি ত্রিশ পার্সেন্ট নেন এরকম বলতে চাইছে, কিন্তু আমাদের ন্যায্য পাটের টাকা আমাদের চাষিরা তো শুনবে না। আমাদের বাড়ি পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যাচার চলছে, আমাদের বউ বাচ্চার উপরে অত্যাচার করছে, গালিগালাজ করছে, আমরা সহ্য করতে পারছি না। তার জন্য আমরা আজকে গেটের সামনে বাধ্য হয়েছে আসতে। আমাদেরকে যদি টাকা পয়সা না পায় আমাদের ন্যায্য টাকা, তাহলে আমাদেরকে ধরুন বিষ খেয়ে মরতে হবে, না আত্মহত্যা করতে হবে। এই জন্য আমরা চাইছি যে আমাদের তাড়াতাড়ি আমাদের টাকার ব্যবস্থা করা হোক, আর নচেত আমরা এই গেটের সামনে বউ বাচ্চা নিয়ে এসে অনাহারে মরবো, বিষ খেয়ে মরবো, গলা দড়ি মরবো, যা কোম্পানি যেটা ভালো মনে করবে সেটাই করবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.